দেখাই যে দেখেন এই হাজার হাজার জনতা দেখা যায় লাগেছেন এখানে রাজনৈতিক সমাবেশ চলে। তবে এই মানুষগুলা সম্পূর্ণ মানুষগুলা কাজের সন্ধানে এখানে ভিড় করতেছে, কোথায় যেন কাজ খুঁজে পায়। এগুলো দালালে আমি এখানে ছাড়ি দিছে। যারা সৌদি আরব আসতে চান, যদি ভাই বন্ধু মানে নিজের নিকট আত্মীয় থাকে তাহলে আসবেন, না হয় আসবেন না। এই যে হাজার হাজার মানুষ লাগে যে এখানে রাজনৈতিক সমাবেশ চলে, এই যে এগুলা কাজের সন্ধান খুঁজতেছে, দালালে আনি ছাড়িয়ে দিছে। খুব আফসোস লাগে, যদিও এখানে খাইতে আসছি ঠিক। মনে হয় না যে এটা সৌদি আরব, যেন মনে হচ্ছে বাংলাদেশের কোনো একটা সমাবেশ হচ্ছে। এই যে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এরা কাজ সন্ধান খুঁজতেছে। ওই যে এখানে কাজের সন্ধানের জন্য ওই যে স্টিকার দেওয়া আছে, এখানে সবাই কাজের সন্ধান খুঁজতেছে।
নেটে তো ক্লিয়ার নাই।